সাড়ে তিনশো। এই প্লেটগুলো কত? তিনশো টাকা পিস। দাম তো ভালোই আছে দেখি। সাদার মধ্যে একটা নিতে পারলে
আসসালামু আলাইকুম আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, welcome back to my channel. নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখানে যে অবস্থায় আছেন সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আজকে আমি Mirpur হোপ মার্কেটটা আপনাদেরকে একটু একটু দেখাবো। তো এই মার্কেটের থেকে কেনাকাটা তো সবাই, আমরা যারা Mirpur এ থাকি আমরা সবাই অধিকাংশ মানুষই এই মার্কেট থেকে কেনাকাটা করে থাকি। তো আমি গত কয়েকদিন আগে আর কি গিয়েছিলাম, তো সেখানে আর কি টুকটাক একটু রেকর্ড করেছিলাম, তো সেগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই প্লেটগুলো এগুলো দেড়শো টাকা করে। তো এই সিরামিকের এই প্লেটগুলো কিন্তু অনেক সুন্দর। এই এই সিরামিকের প্লেটগুলো দেড়শো টাকা করে নিয়েছে। তারপরে যে লবণের যে জারগুলো ছিল ওগুলো দুশো টাকা করে। তো আসলে এখানে অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যেই প্রোডাক্টগুলো পাওয়া যায়। তো এখানকার কালেকশানগুলো খুবই ভালো। ঈদ ঈদ উপলক্ষে অনেক সুন্দর সুন্দর কালেকশান এসেছে। তো এখানে যে আমি বেডশিটগুলো দেখছি, তো বেডশিটগুলো অনেক সুন্দর ছিল। তো আমিও কয়েকটা মানে বেডশিট কিনেছি, তো সেগুলো আমি পরে দেখাচ্ছি। আর এই তো এই যে দেখুন বেডশিটগুলো কিন্তু কোয়ালিটি ফুল, আর এগুলো প্রাইসটাও মোটামুটি কমই আছে, মানে হাতের নাগালের মধ্যেই আছে। আর এই যে এটা, এটার হচ্ছে আটশো টাকা এটার প্রাইস। তো আসলে প্রাইস কম বা রিজনেবল প্রাইস বলে যে কাপড়ের কোয়ালিটি খারাপ তা না, কাপড়ের কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো আছে। আসলে এই প্রোডাক্টগুলোই কিন্তু বড় বড় যে শপিং মলগুলোতে যেখানে বিক্রি করে সেখানে কিন্তু অনেক বেশি প্রাইসে বিক্রি করে, তো সেগুলোই এখানে পাওয়া যায়। তো এখানে অনেক রিজনেবল প্রাইসেই পাওয়া যায়। তো আসলে দেখে শুনে যদি কেনা যায় তাহলে কিন্তু খারাপ হয় না। আর এই যে এখানে মেয়েদের কিছু ড্রেস আছে। তো এই তো এখানে অনেক অনেকগুলো ড্রেস আর কি দেখলাম। তারপরে এখানে যে আমি পর্দার দোকানে চলে এসেছি, আর পর্দার কালেকশানও অনেক ভালো ছিল। তো আসলে দেখে শুনে কিনতে পারলে অনেক ভালোই হয়। তো আমি পর্দাগুলো দেখছিলাম, তো ভাবছিলাম যে আরও কয়েকটা দোকানে যাব, গিয়ে ঘুরে ফিরে দেখে তারপর পর্দা কিনবো। আর এখানে যে বাচ্চাদের কিছু ড্রেস, তো এখানে যে আমার ভাইয়ের ছেলেদের জন্য কিছু আর কি দেখছিলাম যে পছন্দ হয় কি না। তো আসলে এত পরিমাণ ভিড় ছিল যে ভিড়ের মধ্যে আসলে কোনো কিছু দেখে শুনে কেনাটা আসলে খুব টাফ হয়ে গিয়েছিল। আর তাছাড়া মানে দোকানে ঢোকাই যাচ্ছিল না, এক একটা দোকানের ভিতরে অনেক বেশি ভিড় ছিল, তো আসলে ঢোকাই যাচ্ছিল না, তো অনেক ঝামেলা হচ্ছিল। আর যেহেতু রোজা রেখে রোজা রেখে আসলে এই ভিড়ের মধ্যে রোদের মধ্যে আসলে হাঁটাহাঁটি করতে খুবই কষ্ট হচ্ছিল। তো যাই হোক, এখানে যে থ্রি পিসের দোকানে এসেছি। তো এই যে এখানে প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশান আছে আর বিভিন্ন কোয়ালিটির আছে। আর এখানে যে আমার ভাইয়ের ছেলেদের জন্য দুইটা কয়েকটা আর কি গেঞ্জি কিনেছি। তো এখানে বাচ্চাদের আর কি টি শার্ট আছে। তো আসলে অনেক ভালো ভালো কোয়ালিটিরই আছে, তো দেখে শুনে কিনতে পারলে ভালোই হয়। তো এই তো আমরা এখন বাসায় চলে এসেছি। আর আসলে আমার পর্দা কেনাটা হয়নি, তো পর্দা কেনার জন্যই মেনলি আমি আর কি গিয়েছিলাম মার্কেটে। তো পর্দা কেনা হয়নি কি কারণে সেটা বলছি। আসলে যেহেতু মানে রোদে রৌদ্র ছিল, প্রচুর পরিমাণে রোদ ছিল, তো রোদের মধ্যে আসলে ঘোরাঘুরি করতে করতে আমার মেয়ে অসুস্থ হয়ে গিয়েছিল। তো আমার ছোটো মেয়ে আর কি আমাদের সাথে গিয়েছিল শপিংয়ে। তো আর ও যেহেতু রোজা রেখেছিল, তো রোজা রেখে রোদের মধ্যে হাঁটাহাঁটি করে ও মানে ওর শরীরটা অনেক খারাপ হয়ে গিয়েছিলো। তো এই কারণে আমরা তাড়াতাড়ি চলে এসেছি। আর আসলে ওই সমস্ত মার্কেটে তো প্রচুর পরিমাণে ভিড় থাকে, আর রোজা ঈদের ঈদ সামনে করে তো এখন আরও বেশি ভিড়। তো এই কারণে আসলে অনেক বেশি আমার মেয়ের খারাপ লাগতেছিল, তো এই কারণে আমরা চলে এসেছি। আর পর্দা কেনা হয়নি। তো এখানে যে আমি কয়েকটা বেডশিট কিনেছি, তো সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এটা হচ্ছে একটা বেডশিট। আর তো ফার্স্টে এটা দেখালাম ব্ল্যাক কালারের মধ্যে একটা বেডশিট। আর এখানে যে আরেকটা বেডশিট, তো এটা একটু হালকা কালারের মধ্যে নিয়েছি আমি। আর এটা হচ্ছে বালিশের কভার। তো সাইডে নীল কালারের বর্ডার দেওয়া আছে। তো এই কালারটা আমার কাছে বেশ ভালোই লাগছে হালকা কালারের মধ্যে। আর সব ধরনের কালারই আসলে নেওয়া উচিত। তো এখানে যে এটা সাদার মধ্যে আছে, তো সাদার মধ্যে আবার আমার হাজব্যান্ড পছন্দ করেন, সাদা বেডশিট পছন্দ করেন। তো এখানে সাদার মধ্যে আর কি হালকা কারুকাজ করা আছে কাঁথা স্টিচের, আর সাইডে নীল কালারের বর্ডার দেওয়া। তো আমার কাছে বেশ ভালোই লাগছে এটা। তো এই এই বেডশিটটার হচ্ছে প্রাইস নিয়েছে নয়শো টাকা। আর ফার্স্টে যেটা দেখালাম ওইটা নিয়েছে আটশো টাকা। তো আসলে কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এইগুলো আমি আগেও কিনেছি। তো আমরা তো মোটামুটি ওখান থেকে শপিং করি, বাসায় রেগুলার ইউজ করার জন্য, তো ওখান থেকেই মোটামুটি শপিং করা হয়। তো এই বেডশিটগুলো আগেও ইউজ করেছি, তো অনেক ভালো পড়েছে, এই কারণে আবারও কয়েকটা আর কি নিয়ে এসেছি। আর এখানে যে আরেকটা দেখিয়ে দিই, আর এটা হচ্ছে নেভি কালারের মধ্যে, মানে কালচে নেভি কালার এটা। তো এই কালারটাও অনেকটাই ভালো লেগেছিলো। এটা হচ্ছে বালিশের কভার। আর এখন এই যে আমি চাদরটা বের করে মানে মেলে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমার প্রিয় প্রিয় আপুরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার বেডশিটগুলো কেমন হয়েছে। তো এই তো এটা হচ্ছে ভেতরের কাজ, এরকম বড় বড় ফ্লাওয়ার করা আছে।
এই তো আমার এই বেডশিটের এই বেডশিটে এরকম আর কি। তো এটার কালার হচ্ছে নেভি ব্লু কালার, তো ডার্ক নেভি ব্লু কালারের এটা। তো এই তো এই তিনটা বেডশিটে আমি কিনেছি। আর আমার ভাইয়ের ছেলেদের জন্য কয়েকটা গেঞ্জি কিনেছি। তো এগুলোই কিনেছি। আসলে কেনাকাটা করতে গেলে দেখা যায় যে অনেক দোকান ঘুরে ঘুরে দেখে শুনে আর কি কিনতে হয়। তো আসলে এত রোদের মধ্যে আসলে এত হাঁটাহাঁটিও করা যায় না, আর তাছাড়া অনেক বেশি ভিড় থাকে ওই মার্কেটে, প্রচুর পরিমাণে ভিড় থাকে, যখনই যায় তখনই কিন্তু ভিড় লেগে থাকে। তো আসলে কেনাকাটা করাটা অনেকটাই কঠিন হয়ে যায়। আর আমার মেয়েকে নিয়ে যাওয়াতে আরও বেশি সমস্যা হয়েছিল। তো আমার মেয়ের শরীর খারাপ লাগছিল, তো তো আসলে আমি বলেছিলাম যে তোমার যাওয়ার দরকার নেই, যেহেতু রোজা রেখেছে আর এই রোদ্রের মধ্যে। তারপরেও ও জিদ করে গিয়েছিল, তো যাওয়ার পরে তো এই অবস্থা হলো আর কি। আর এই যে এখানে যে আমার ভাইয়ের ছেলের জন্য ছোট ছোট যে ওর জন্য নিয়েছি এই দুইটা গেঞ্জি। তো আমার ছোট ভাতিজার জন্য এই দুইটা গেঞ্জি নিয়েছি। আর আমার বড় ভাতিজার জন্য এই যে এখানে একটা ট্রাউজার। তো আসলে আরও কিছু কিন মানে কেনা দরকার ছিল। তো দেখা যায় যে যে দোকান থেকে আমি কিনছিলাম ওই দোকানে আসলে ঢোকাই যাচ্ছিল না, এত পরিমাণে ভিড় লেগেছিল। তো ওই দোকানটার ড্রেসগুলো আমার কাছে ভালো লাগছিল। আর এটা হচ্ছে আমার বড় ভাতিজার টি শার্ট। তো ওই দোকানে আমি কয়েকবার ঢুকতে গিয়েও ঢুকতে পারিনি, মানে এত পরিমাণে ভিড় ছিল। তারপরে ধাক্কাধাক্কি করে ঢুকে যেয়ে মানে কয়েকটা আর কি কিনে নিয়েছি। আর অন্য দোকানে মানে যেতে গেলে দেখা যাচ্ছে যে অনেক দূর, মানে আবার ধাক্কাধাক্কি করে তারপরে হেঁটে হেঁটে যেতে হবে। তো দেখা যাচ্ছে এই সমস্ত কারণে আর বেশি দোকান ঘুরতেও পারিনি আমি। তো ঘুরে ঘুরে দেখে শুনে কিনতে পারলে কিন্তু অনেক ভালো জিনিসই কেনা যায়। তো সময় নিয়ে আসলে যাওয়া উচিত, আর বাচ্চা কাচ্চা নিয়ে আসলে যাওয়া উচিত না এই সমস্ত মার্কেটে। তো এই তো এই ছিল আমার শপিং। তো এখানে একটা জিন্সের প্যান্টও নিয়েছি। আর এই তো এগুলোই আর কি মোটামুটি কিনলাম। তো পর্দা কেনার দরকার ছিল, আমার অনেক ইচ্ছা ছিল যে নতুন পর্দা দিয়ে আমি ঈদের সময় ঘর সাজাবো। তো আসলে সেই ইচ্ছাটা আর পূরণ হলো না। তো পরবর্তীতে ভাবছিলাম যে ঈদের আগে আরেকদিন যাব, কিন্তু আসলে এই রোজা রোজার মধ্যে আর এত রৌদ্রের মধ্যে আর যেতে ইচ্ছা করছে না। আর ওই দিন আসার পরে আসলে আমার নিজেরও শরীরটা অনেকটাই খারাপ লাগছিল। তো আমার প্রচণ্ড মাথা ব্যথা হয়েছিল আর আমার শরীরটা অনেকটাই খারাপ লাগছিল। তো যার কারণে আর পরবর্তীতে যাওয়ার আর সাহস করিনি যে গেলে হয়তো বা আবার শরীর খারাপ হয়ে যাবে, অসুস্থ হয়ে যেতে পারি। কারণ এখন তো আসলে প্রচণ্ড রোদ পড়ছে, আর এই রোদ্রের মধ্যে বাইরে যাওয়ার কথা আসলে চিন্তাই করা যায় না। তো এই তো এই হচ্ছে আমার কেনাকাটা। তো খুবই সিম্পল কেনাকাটা করেছি। এখানে এই যে তিনটা বিছানার চাদর, তো তিনটা তিন ধরনের কালারের আর কি নিয়েছি। তো এরপরের ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো যে ঈদের ভিডিও ইনশাল্লাহ দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব।
ঈদের কী কী আয়োজন করলাম বা ঈদে কী কী করলাম সেগুলো নিয়ে হয়তোবা এ নেক্সট ভিডিও থাকবে। আর আমাদের রমজান মাসের তো রোজা শেষই হয়ে গেছে, আর এখন এই কারণে ইফতারের কোনো কিছু আর রান্নাবান্না কোনো কিছু আর শেয়ার করতেছি না সেভাবে। তো আজকের ইফতারের মানে একটু সামান্য কিছু ক্লিপ আর কি নিয়েছিলাম, তো সেটা একটু শেয়ার করতেছি। তো এখানে যে আমি পায়েস রান্না করেছিলাম, তো পায়েসটা রান্না আমার হয়ে গেছে, আর ইফতারও আমার গোছানো হয়ে গেছে। তো ইফতারেও আমাদের নর্মাল যে ইফতার থাকে সেটাই, তো আলু চপ বানিয়েছিলাম, আর এই যে ফ্রুটস ছিল, আর পায়েস রান্না করেছিলাম, তো এগুলোই। আর আমার হাজব্যান্ড এই যে হালিম এনেছেন, তো এই হালিমটা হচ্ছে খাসির হালিম। তো খাসির হালিম আমাদের এখনও পর্যন্ত খাওয়া হয়নি, তো এটা এনেছেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।